আসসালামু আলাইকুম। আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসের সংক্ষিপ্ত কাহিনী আলোচনা করব, যা একবার শুনলে পুরো কাহিনী আপনাদের মনে থাকবে। এই উপন্যাসের মূলত কেন্দ্রীয় চরিত্র তিনটি: অচলা, মহিম আর সুরেশ। এছাড়াও গুরুত্বপূর্ণ আরও দুইটি চরিত্র হলো কেদারবাবু, যিনি অচলার বাবা, মৃণাল, যিনি সুরেশের বাবার বন্ধুর মেয়ে। সুরেশ ও মহিম ছোটবেলা থেকে বন্ধু ছিল। সুরেশ ছিল ডাক্তার আর মহিম উকিল, কিন্তু তাদের মধ্যে একটি বড় পার্থক্য হচ্ছে সুরেশ ধনী ও রক্ষণশীল পরিবারের ছেলে আর মহিম দরিদ্র ঘরের ছেলে, যার গ্রামে একটি কুঁড়ে ঘর আছে আর সামান্য কিছু জমি। শুরুতে মহিম তখনও আইন পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছিল। এর মধ্যে তার পরিচয় হয় অচলা নামক এক ব্রাহ্মণ মেয়ের সাথে। মৌখিকভাবে তাদের বিয়েও ঠিক হয়। এই ব্যাপারটি সুরেশের ভালো লাগেনি। সুরেশ মহিমকে অচলাকে ভুলে যেতে বলে, কারণ সুরেশ ব্রাহ্মণদের পছন্দ করত না। মহিমকে সে নানাভাবে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু মহিম অচলাকে ভুলতে রাজি হয় না। ব্রাহ্মণ মেয়ের হাত থেকে নিজের বন্ধুকে বাঁচানোর জন্য সুরেশ অচলাদের বাড়িতে যায়। অচলার বাবার কাছে মহিমের দারিদ্রতার কথা তুলে ধরে মেয়ে বিয়ে দিতে না করে। এরপর প্রথমবারের মতো অচলাকে দেখে সুরেশের ভালো লেগে যায়। তারপর থেকে নানা অজুহাত দেখিয়ে সুরেশ অচলাদের বাড়িতে যেতে থাকে। অচলার বাবা সুরেশের টাকা পয়সা দেখে সুরেশের সাথে অচলাকে বিয়ে দিতে রাজি হয়। বাবার কথার বিপরীতে যায় না, কিন্তু মহিমকে বিয়ে করতে সে তার বাবার কথার বিপরীতে যায় এবং মহিমকে বিয়ে করে তার গ্রামে চলে যায়। গ্রামে আসার পর মৃণাল নামের আরেকটি চরিত্র সামনে আসে। মৃণাল হচ্ছে মহিমের বাবার বন্ধুর মেয়ে। আদর্শ গ্রামের এক বৃদ্ধের সাথে তার বিয়ে হয়েছিল। মৃণালের সাথে মহিমের এত ভালো সম্পর্কের কারণে অচলা মহিমকে সন্দেহ করে। অচলা রান্না করলে মৃণাল তা খেতে চায় না, কারণ অচলা ব্রাহ্মণ ছিল। এ নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয়। মৃণাল তার শ্বশুরবাড়িতে চলে যায়, যেটা অচলার ভালো লাগেনি। দিন সুরেশ তাদের বাড়িতে আসে। এরপর সুরেশ তাদের বাড়িতে থাকতে শুরু করে। এর মধ্যে একদিন অচলা মৃণালের একটি চিঠি পায় মহিমের টেবিলে, যা দেখে কষ্ট পেয়ে অচলা সুরেশকে বলে তাকে তার বাবার বাড়িতে দিয়ে আসতে। তখন মহিম অচলাকে বলে, অচলাকে সে ট্রেনে উঠিয়ে দিবে, তাতে অন্তত গ্রামে তার মান সম্মান বাঁচবে। সেই দিন রাতে বাড়িতে আগুন লাগে। অচলা মহিমকে বলে তার গহনাগুলো বিক্রি করে পাশের গ্রামে চলে যেতে, কিন্তু মহিম ছিল আত্মমর্যাদা সম্পন্ন, সে তার স্ত্রীর গহনা নিতে চায় না। তখন অচলা বলে মহিমকে তার সাথে তার বাবার বাড়িতে যেতে, কিন্তু মহিম তার বাবার বাড়িতে যেতে চায় না। সে অচলাকে ট্রেনে উঠিয়ে দেয় সুরেশের সাথে। সুরেশ তাকে নিয়ে তার বাবার বাড়িতে যায় এবং অচলা তার বাবার বাড়িতে থাকা শুরু করে। বাবার বাড়িতে থাকাকালীন মহিম অনেক অসুস্থ হয়ে পড়ে। মহিমের দেখাশোনা করছিল মৃণাল, কিন্তু তার অবস্থা অনেক খারাপ হওয়ায় সুরেশ তাকে তার বাড়িতে নিয়ে আসে। এরপর সুরেশ অচলাকে এবং অচলার বাবাকে খবর পাঠায়, মহিমের অসুস্থতার সংবাদ পাঠায়। অচলা তার সুরেশের বাড়িতে এসে দেখতে পায় মহিমের সেবা করছে মৃণাল। সেটা দেখে সে অনেক কষ্ট পায়। তারপর মহিমের সেবা যত্ন করে অচলা। মহিম অনেকটা সুস্থ হয়ে উঠলে সুরেশ বলে হাওয়া পরিবর্তন করলে মহিমের অবস্থা আরও ভালো হবে, সুস্থ হয়ে যাবে তারা। তাই তারা দূরে ঘুরতে যেতে চায়। অচলা সুরেশকেও বলে তাদের সাথে যাওয়ার জন্য। সুরেশ প্রথমে রাজি হয় না, কিন্তু একদম শেষ সময় ট্রেনে ওঠার সময় সেও তাদের সাথে যেতে চায়। তারা সবাই যখন ট্রেনে ওঠে তখন বেশ চালাকি করে অচলাকে আর মহিমকে আলাদা করে দেয় এবং অচলার সাথে সে ট্রেনে করে চলে যায় আর মহিমকে একা একা রেখে চলে যায়। সুরেশ অচলাকে তার স্ত্রীর পরিচয় দিয়ে থাকতে শুরু করে, যেটা অচলার ভালো লাগে না, কিন্তু অচলা সেখান থেকে চলে আসার কোনো সুযোগ পায় না। এরপর সুরেশ অচলাকে অচলার বাড়িতে দিয়ে যায় আর সুরেশ নিজে চলে যায় প্লেগ রোগীদের সেবা করতে। সেখানে যে প্লেগ রোগীদের সেবা করতে করতে সে নিজেই প্লেগে আক্রান্ত হয়ে যায় এবং ভয়ঙ্কর রকমের অসুস্থ হয়ে পড়ে। ওই অসুস্থ অবস্থায় সে মহিমকে একটি চিঠি পাঠিয়ে তার অসুস্থতার খবর জানায় এবং তার সাথে দেখা করতে আসার জন্য অনুরোধ জানায়। মহিম তার সুরেশের সঙ্গে দেখা করতে যায় এবং সুরেশ মারা যাওয়ার পর মহিম তার নিজের হাতে সুরেশের শেষ কাজ সম্পন্ন করে। এরপর মহিম এবং অচলা পুনরায় মিলিত হয়ে যায়।